আওয়ামী লীগের শাসনামলে গুম, খুন সহ মানবতা বিরোধী অপরাধের তিন মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাদের রাখা হবে সেনানিবাসের ভেতরে স্থাপিত বিশেষ কারাগারে। আর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পলাতকদের আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি দিতে বলেছে ট্রাইব্যুনাল। পরবর্তী শুনানি হবে বিশে নভেম্বর।
ছাত্র জনতার রক্তস্নাত গণ অভ্যুত্থানে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পতন হয় শেখ হাসিনা সরকারের। আওয়ামী লীগ সরকারের বিগত শাসনামলে আয়নাঘর ছিল দেশে বিদেশে আলোচিত এক বিষয়। সরকার পতনের পর সেই ঘরের নির্যাতনের খবর বেরিয়ে আসে। ভিন্ন মত ও রাজনৈতিক প্রতিপক্ষকে দমনে র্যাব, টিএফআই সেল এবং প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার জয়েন্ট ইন্টারোগেশন সেল জেআইসিতে গুম করে নির্যাতন চালানো হতো। এ নিয়ে ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেন ভুক্তভোগীরা। তদন্ত শেষে হাসিনাকে হুকুমের প্রধান আসামি করে রাষ্ট্রপক্ষ। বাইশে অক্টোবর তিরিশ আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে হাজিরের নির্দেশ দেয় ট্রাইব্যুনাল। আসামির তালিকায় শেখ হাসিনা সহ ষোলো সামরিক কর্মকর্তার নাম রয়েছে। এর ধারাবাহিকতায় বুধবার তিনটি মামলায় অভিযুক্ত সেনা হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তাকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। জোরালো নিরাপত্তার মধ্যে বিশেষ প্রিজন ভ্যানে আনা হয় অভিযুক্তদের।
Style feature, next level, Walton, side by side fridge.
বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন এক নম্বর ট্রাইব্যুনাল আসামিদের গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। পরবর্তী শুনানির দিন ঠিক করা হয় বিশ নভেম্বর।
তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে এবং পরবর্তী তারিখ বিশে নভেম্বর ধার্য করা হয়েছে। এবং এই মামলায় শেখ হাসিনা সহ জেনারেল তারেক সিদ্দিকী সহ যে সমস্ত আসামি পলাতক আছেন তাদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
কোথায় রাখা হবে এই সেনা কর্মকর্তাদের, তারও জবাব দেন চিফ প্রসিকিউটর।
তাদেরকে কাস্টডিতে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে। কাস্টডিতে প্রেরণ মানে হচ্ছে কারা কর্তৃপক্ষের অধীনে তারা চলে যাবেন। কারা কর্তৃপক্ষ তাদেরকে কোথায় রাখবেন, অর্থাৎ কোন জেলে রাখবেন, কোন সাব জেলে রাখবেন, ঢাকায় রাখবেন না চট্টগ্রামে পাঠাবেন না অন্য কোথাও রাখবেন, এটা অ্যাবসোলিউট অথরিটি কারা কর্তৃপক্ষের।
চিফ প্রসিকিউটরের বক্তব্যের সূত্র ধরে সংশোধিত আইন নিয়ে তীব্র আপত্তি জানান সেনা কর্মকর্তাদের আইনজীবীরা।
এই ধারাটা যদি বহাল থাকে তাহলে কারো শাস্তি ফাইনালি কার্যকর হবে এটা আমার সন্দেহ।
আমরা মনে করি যে এই ফোরটি সেভেনের যে প্রোটেকশন আইসিটি অ্যাক্ট পাওয়ার কথা, ছয় অক্টোবরের অ্যামেন্ডমেন্টটা এইটা পাওয়ার যোগ্য নয়।
প্রচলিত সময়ের আগেই বুধবার সকাল আটটায় শুরু হয় ট্রাইব্যুনালের কার্যক্রম। জোরদার নিরাপত্তার ভেতর সকাল সাতটায় আদালতে হাজির করা হয় আসামিদের। দশটার পর একইভাবে তাদের নিয়ে যাওয়া হয়। Mizan Ahmed, D B C news, Dhaka.